We have a great relationship.
ইউক্রেন যুদ্ধ অবসানে পুতিনের সঙ্গে আলাপ হয়েছে, বলেছেন ট্রাম্প। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প জানিয়েছেন, তিনি রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে কথা বলেছেন এবং ইউক্রেন যুদ্ধ দ্রুত শেষ করার বিষয়ে আলোচনা হয়েছে। নিউ ইয়র্ক পোস্টকে দেওয়া এক সাক্ষাৎকারে ট্রাম্প বলেন, মানুষের মৃত্যু বন্ধ হোক, এটা পুতিনও দেখতে চান। তবে তিনি কখন পুতিনের সঙ্গে কথা বলেছেন সেটি স্পষ্ট করেননি। এ বিষয়ে ক্রেমলিন সরাসরি কোনো নিশ্চয়তা বা অস্বীকৃতি দেয়নি। মুখপাত্র দিমিত্রি পেসকভ সিএনএনকে বলেছেন, তিনি এই খবরটি অস্বীকারও করছেন না, আবার নিশ্চিতও করছেন না। পেসকভ আরও বলেন, বর্তমান পরিস্থিতিতে যুক্তরাষ্ট্র ও রাশিয়া বিভিন্ন চ্যানেলের মাধ্যমে যোগাযোগ চালিয়ে যাচ্ছে, ফলে এমন কিছু হতে পারে যা তিনি জানেন না। ট্রাম্প দীর্ঘদিন ধরেই বলে আসছেন, তিনি দায়িত্ব নেওয়ার পর চব্বিশ ঘন্টার মধ্যে ইউক্রেন যুদ্ধ বন্ধ করবেন। সাক্ষাৎকারে তিনি বলেন, আমি চাই এই যুদ্ধ দ্রুত শেষ হোক। প্রতিদিন মানুষ মারা যাচ্ছে। ইউক্রেনে যা ঘটছে তা ভয়াবহ। আমি এই অভিশপ্ত যুদ্ধের ইতি টানতে চাই। ট্রাম্প আরও জানান, যুদ্ধ বন্ধের আলোচনা অনেক দূর এগিয়েছে, তবে সেই আলোচনার প্রকৃত অবস্থা সম্পর্কে বিস্তারিত কিছু জানাননি। ট্রাম্প তার জাতীয় নিরাপত্তা উপদেষ্টা মাইক ওয়াল্টজকে নির্দেশ দিয়েছেন, এই বৈঠকগুলো আয়োজন করো। তিনি আরও বলেন, আমি সম্ভবত আগামী সপ্তাহে প্রেসিডেন্ট জেলেনস্কির সঙ্গে সাক্ষাৎ করব এবং সম্ভবত প্রেসিডেন্ট পুতিনের সঙ্গেও কথা বলব। এই মন্তব্যের পর থেকেই জল্পনা তৈরি হয়েছে যে ট্রাম্প কি সত্যিই রাশিয়া ও ইউক্রেনের মধ্যে কোনো মধ্যস্থতার পরিকল্পনা করছেন। ট্রাম্প পুতিন বৈঠকের বিষয়ে এখনও আনুষ্ঠানিক কোনো আলোচনা হয়নি বলে জানিয়েছে ক্রেমলিন। তবে রাশিয়ার শীর্ষ এক আইন প্রণেতা রাষ্ট্রীয় গণমাধ্যমকে বলেছেন, বৈঠকের জন্য উন্নত পর্যায়ের প্রস্তুতি চলছে, যা সম্ভবত এই মাসেই হতে পারে। ইউক্রেন যুদ্ধ নিয়ে ট্রাম্পের দৃষ্টিভঙ্গি দীর্ঘদিন ধরেই স্পষ্ট। তিনি মনে করেন, যুক্তরাষ্ট্র ইউক্রেনকে অতিরিক্ত সহায়তা দিচ্ছে, অথচ ইউরোপের দেশগুলো পর্যাপ্ত সাহায্য করছে না। ওভাল অফিসে সাংবাদিকদের তিনি বলেন, আমরা ইউক্রেনের সঙ্গে একটি চুক্তি করার কথা ভাবছি, যেখানে তারা আমাদের দেওয়া সহায়তার বিনিময়ে তাদের বিরল খনিজ ও অন্যান্য সম্পদ দিয়ে নিরাপত্তা নিশ্চিত করবে। ট্রাম্পের এই বক্তব্যে বোঝা যাচ্ছে, তিনি ইউক্রেনকে সহায়তা অব্যাহত রাখতে চান, তবে সেটার বিনিময়ে মার্কিন স্বার্থ সুরক্ষিত করতে চান। ট্রাম্পের বক্তব্য ও গোপন কূটনৈতিক তৎপরতা নতুন আলোচনার জন্ম দিয়েছে। যুদ্ধ বন্ধে তার মধ্যস্থতা কতদূর যাবে তা এখনও অনিশ্চিত। তবে পুতিনের সঙ্গে তার সংলাপ এবং আসন্ন বৈঠকের সম্ভাবনা ইউক্রেন যুদ্ধের ভবিষ্যৎ নিয়ে নতুন কূটনৈতিক গতিপথের ইঙ্গিত দিচ্ছে। বিশ্লেষকদের মতে, ট্রাম্প যদি সত্যিই পুতিন ও জেলেন্সকির সঙ্গে বৈঠক করেন, তবে এটি হবে ইউক্রেন যুদ্ধের ভবিষ্যৎ নির্ধারণে একটি গুরুত্বপূর্ণ মোড়। এখন দেখার বিষয়, ট্রাম্পের উদ্যোগ বাস্তবায়িত হয় কিনা, নাকি এটি শুধুমাত্র একটি রাজনৈতিক কৌশল। Deshjogot international desk.